প্রথমে গ্যাসে কড়াটা বসিয়ে দিলাম, তারপর সর্ষের তেল দিলাম। এটা সর্ষের তেলে রান্না করবেন। তারপরে এর মধ্যে একটু কালো জিরা দিয়ে দেবো, 1 চামচ কালো জিরা দিয়ে দেবেন। আর এই কুমড়ো, হ্যাঁ কালো জিরা দেবেন। আর আমি নিয়েছি কুমড়ো, পটল, আলু। আপনাদের আর সবজি বেগুন টেগুন থাকলে দেবেন। এগুলো আগে একটু ভেজে নিচ্ছি। পটলটা ভেজে নিলাম, অল্প সাঁতলে নেবেন। পটলটা সাঁতলে নিলাম। পটলটা সাঁতলানো হয়ে গেলে তাহলে একসাথেও করতে পারেন, আলু পটল যা যা সবজি থাকবে। পটলটা তুলে নিলাম। এবার আমি কড়াতে কুমড়োটা দিয়ে দিলাম। কুমড়োটা একটু সাঁতলে নিয়ে, একটু সাঁতলানো হয়ে যাক, তারপরে কুমড়োটা তুলে নিয়ে আলুটা দিয়ে দেবো। কুমড়োটা হয়ে গেছে, এবার আলুটা দিয়ে দিলাম। আলুটা একটু সাঁতলানো হয়ে গেলে না হালকা একটু ভেজে নেবেন, তাতে একটু স্বাদটা বেশি হয়, এই আর কি। এবার কড়াতে আর একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে একটু বড়িটা ভেজে নিলাম। এটা আমার বাড়িতে তৈরি বড়ি, তাই একটু চ্যাপটা চ্যাপটা হয়েছে, কিন্তু খুব ভালো হয়, অরিজিনাল ডালের বড়ি হয়। বড়িটা তুলে নিলাম, বড়ি তুলে রাখলাম। এবার কড়াতে পাঁচফোড়ন কালো জিরে দিয়ে দিলাম। তারপরে ডাঁটাগুলো তুলে দেবেন। ডাঁটাগুলো একটু শক্ত থাকে তো, আগে ডাঁটাগুলো তুলে দেবেন। ডাঁটাটা একটু সাতলানো হয়ে গেলে ডাঁটাগুলো বেছে বেছে দিয়ে দিচ্ছি। একসাথে কেটে রেখেছিলাম ডাঁটা শাক।
এবার ভালো করে এটাকে একটু নেড়ে চেড়ে তারপরে ভাজা সবজিগুলো তুলে দিলাম। এটাই আপনি কালো জিরা দিয়েও করতে পারেন, পাঁচফোড়ন দিয়েও করতে পারেন, দুটোতেই ভালো হয়। আপনারা দেখছেন আমি নূপুর, আপনারা দেখছেন Smile with Nupur and Tania channel. নুন দিয়ে দিলাম, এটাতে মিষ্টি তো দিতেই হবে। এই চামচের 1 চামচ সর্ষে, 1 চামচ পোস্ত আর কাঁচা লঙ্কা, একটা চামচ মাপে এটা করবেন। এবার এটাকে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দেবো। 10 মিনিট পরে ফিরে এলাম। এবার এটাকে দেখছি কতটা হয়েছে, শাকটা তুলে দিলাম। শাকটা তুলে দিয়ে আবার শাকটা মজতে সময় দেবো। শাকটা মজা হয়ে গেলে এর মধ্যে টমেটো আর কাঁচা লঙ্কাটা তুলে দেবো। কটা কাঁচা লঙ্কা দিয়েছি, টমেটো দিয়েছি, তুলে দিয়ে নাড়াচাড়া করে তারপরে সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা বাটাটা ওর মধ্যে দিয়ে দিলাম, একটু জল দিয়ে দিলাম। এটা এবার ভালো করে নেড়ে চেড়ে আবার 10 মিনিটের জন্যে ঢেকে আমি এটাকে রাখবো। এটাকে একটু ভালো করে নাড়িয়ে নিলাম, এর মধ্যে চিনি দিয়ে দিলাম। চিনি নুনটা অবশ্যই দেবেন, নিরামিষ তরকারি নুনটা বুঝে দেবেন। ঢাকা দিয়ে দিলাম। এবার আবার 10 মিনিট পরে ফিরে এলাম, বড়িটা দিয়ে দিলাম। বড়ি মিশালে আমার রান্না প্রায় শেষ, রান্নাটা হয়ে এসছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা রইল আপনাদের প্রতি।